প্রভাব ছিল। 1966 সালে মোগল সেনাপতি শায়েস্তা খাঁ আরাকান দখলের পরিকল্পনা করেছিলেন, তবে পুরোপুরি সফল হয়নি। এবং তারপরে আসে বর্তমান যে রোহিঙ্গা জনগোষ্ঠী আছে সে ব্যাপারে চ্যাট জিপিটি যেটা বলেছে, রোহিঙ্গারা শত শত বছর ধরে আরাকানে বসবাস করলেও তারা সাংস্কৃতিকভাবে বাংলাদেশের কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চলের মানুষের সঙ্গে মিল রাখে। মানে তাদের যে সংস্কৃতি, খাদ্যাভ্যাস, চলাফেরা, সামাজিক অনুষ্ঠান সবকিছুতেই বাঙালি এবং বাংলাদেশের সাথে মিল রয়েছে, বাঙালিত্ব রয়েছে। এখন আবার চ্যাট জিপিটি নিজেকে নিজে কোশ্চেন করেছিল কেন আরাকান বাংলাদেশের অংশ হওয়া উচিত ছিল। সাংস্কৃতিক ঐক্য যেটাকে বলা হয়, ভাষা সংস্কৃতি, যেটা আমি নিজে থেকে বলেছিলাম এবং চ্যাট জিপিটিও বলেছে। তারপর ঐতিহাসিক দীর্ঘকাল এটি বাংলার রাজনৈতিক অর্থনৈতিক প্রভাবের মধ্যে ছিল। এই বাংলাদেশের তারতম্য, মুদ্রার যে তারতম্য ছিল তার ভিতরে মধ্যেই ছিল এই আরাকানের অংশ। সেই মানে পণ্য দ্রব্য যেরকম উঠানামা করতো আরাকানও ঠিক সেভাবে, এবং রাজনৈতিক অর্থনৈতিকভাবে সম্পূর্ণরূপেই আরাকান বাংলাদেশের অংশ হিসাবে বলা যেতে পারে। যদি আরাকান বাংলাদেশের অংশ হতো তাহলে রোহিঙ্গা জনগোষ্ঠী রাষ্ট্রীয় হয়ে মানবাধিকার লঙ্ঘনের শিকার হতো না। বর্তমানে যেই তাদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে, রক্তারক্তি হচ্ছে আরাকানে, এই যে মানবিক সমস্যাগুলো রয়েছে, যে শারীরিকভাবে কষ্ট দেওয়া, বিভিন্ন কিছু থেকে মায়ানমার আরাকানদের বিচ্ছিন্ন করছে, সেই যে সমস্যাগুলো থাকতো যদি বাংলাদেশের অংশ হতো আরাকান, তাহলে হয়তো এই সমস্যাগুলো থাকতো না। এখন আরাকান আসলে কেন বাংলাদেশের অংশ হয়ে ওঠেনি? এখানে আবার ব্রিটিশদের কিছু হাত ছিল, যেহেতু ব্রিটিশ এই উপমহাদেশটাই শাসন করেছে। 1937 সালে বার্মাকে মিয়ানমার ভারত থেকে আলাদা করা হয়, বার্মা ভারত থেকে আলাদা করে এবং যেখানে আরাকানকে অন্তর্ভুক্ত করে অংশ, যেই রাজ্যটা আরাকান রাজ্যটা, এই রাজ্যটাকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। 1937 সালে বার্মাকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়, যেটা বলছিলাম, এবং সেই আরাকান যে অংশটুকু, যে রাজ্যটুকু, সেটা বার্মার সাথে অন্তর্ভুক্ত করা হয়। আর বার্মা বা মায়ানমার কখনোই আরাকানকে তাদের নিজের অংশ বা নিজের জন্মভূমি হিসেবে দেখে নাই, কখনোই দেখে নাই। আপনারা বিভিন্ন সময় মিডিয়াতে দেখবেন যে রক্তারক্তি যেই বা বিভিন্ন আরাকানের উপর যে অমানবিক অত্যাচারগুলা করা হয়েছে।